টেক্সটাইল কলেজে ভর্তিচ্ছুক শিক্ষার্থীদের সচরাচর 20টি কমন প্রশ্নের উত্তর আজকে হচ্ছে আমি দেব। যে এ প্রশ্নগুলো হচ্ছে প্রত্যেকটা ছাত্র ছাত্রীদের মাথায় সবসময় ঘুরপাক খায়। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম যে কোশ্চেনটি আসে সেটা হচ্ছে যে ফার্স্ট চয়েস কোন কলেজ দেব। তো এটা হচ্ছে মেন প্রথম কোশ্চেন। ফার্স্ট চয়েস আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনার বাসা থেকে দূরত্ব কেমন সেটা আপনি সিলেক্ট করবেন আগে। তারপর হচ্ছে যে পড়াশোনার পরিবেশ কেমন, ছাত্র রাজনীতি আছে কিনা, পর্যাপ্ত শিক্ষক আছে কিনা, ওই কলেজে শক্তিশালী অ্যালামনাই আছে কিনা, এতে চাকরি পাওয়া খুব সহজ হয়। এরপর যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন হয় নাকি সহজ। তো ভর্তি পরীক্ষার প্রশ্ন কঠিন বা সহজ, যদি কঠিন হয় তাহলে সবার জন্য কঠিন হবে, আর সহজ হলে সবার জন্য সহজ হবে। যে ভালো করবে সেই টিকে থাকবে। এরপর যে কোশ্চেনটি মাথায় ঘুরপাক সেটি হচ্ছে যে মাইগ্রেশনের সুযোগ আছে কিনা। তো অবশ্যই মাইগ্রেশনের সুযোগ আছে, তবে এক্ষেত্রে হচ্ছে মাইগ্রেশন করলে হয় কি যে নিজের পছন্দ মতো সাবজেক্ট নাও আসতে পারে। এরপর যে কোশ্চেনটি আছে সেটি হচ্ছে যে কোন ডিপার্টমেন্টে বেশি ভালো। তো টেক্সটাইল সেক্টরের প্রত্যেকটা ডিপার্টমেন্টই হচ্ছে ভালো, তবে তারপর অনেকের পছন্দ থাকে। এক্ষেত্রে হচ্ছে সাধারণত চারটা ডিপার্টমেন্ট থাকে যে wet process, yarn, fabric, apparel. তো চারটা সেক্টরই ভালো। তো আবার কিছু সেক্টর আছে যেখানে হচ্ছে ডিপার্টমেন্টের ছাত্ররা চাকরি করতে চায়। সবগুলো ডিপার্টমেন্ট কিছু আলাদা আলাদা জব আছে। তো আবার কিছু ডিপার্টমেন্টে সব সেক্টরের ডিপার্টমেন্ট ছাত্ররা জব করতে পারে। এরপর যেটা আছে যে পড়াশোনা কি অনেক কঠিন না সহজ। তো টেক্সটাইলে পড়াশোনা অন্যান্য যে ইঞ্জিনিয়ারিং সেক্টর আছে তার থেকে একটু তুলনামূলক আমি মনে করি সহজে। তো এখানে মোটামুটি একটু ভালো পড়াশোনা করলে ভালো রেজাল্ট করা অবশ্যই সম্ভব। এরপর যে কোশ্চেনটা আছে সেটি হচ্ছে যে নিয়মিত ক্লাস করা লাগে না। তো যেহেতু আপনি ইঞ্জিনিয়ারিং পড়তে আসছেন, তো ইঞ্জিনিয়ারিং এ ভালো করতে হলে অবশ্যই আপনি নিয়মিত ক্লাস করতে হবে। যে এটা তো আসলে অন্যান্য পড়াশোনার মতো না যে না আপনি পরীক্ষার আগের এক মাস পড়াশোনা করে হচ্ছে পরীক্ষা দিলেন। তো এখানে হচ্ছে আপনার থিওরি ক্লাস এবং ল্যাব ক্লাস হচ্ছে সমান গুরুত্ব দিতে হবে। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে চাকরির বাজার কেমন। তো টেক্সটাইলে হিউজ পরিমাণ চাকরির বাজার রয়েছে, তবে তুলনামূলক সরকারি জবগুলো একটু কম। তবে যেসব ছাত্রছাত্রীরা টেক্সটাইলে পড়াশোনা করে প্রচুর পরিমাণে প্রাইভেট জব রয়েছে, তারা বসে থাকতে হয় না, পাশ করে কিছুদিনের মধ্যে জব পেয়ে থাকে। তবে যারা টেক্সটাইলে চাকরি করে অনেকে বিসিএস ক্যাডার হয়েছে বা বিসিএস পরীক্ষা দিয়ে থাকে। এছাড়াও সামান্য পরিমাণে সরকারি চাকরি রয়েছে অন্যান্য।
এরপর যে কোশ্চেন আছে সেটা হচ্ছে যে শুরুতে স্যালারি কেমন? তো অনেকের ধারণা যে টেক্সটাইলে শুরুতেই লাখ টাকা বেতন পাওয়া যায়। আসলে এটা হচ্ছে গাঁজাখুরি গল্প। তো সাধারণত টেক্সটাইলে হচ্ছে শুরুতে আপনার 15 থেকে 25 হাজার টাকা স্যালারি হয়ে থাকে। তবে 5-6 বছর চাকরি করলে আপনার ভালো একটা পজিশনে ম্যানেজারিয়াল পোস্টে গেলে আপনি মোটামুটি ভালো একটা হ্যান্ডসাম স্যালারি পাবেন। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে টেক্সটাইলে নাকি অনেক পরিশ্রম। তো আসলে যে সেক্টরে আপনি জব করেন না কেন, পরিশ্রম অবশ্যই আপনাকে করতে হবে। পরিশ্রম ছাড়া আপনার লাইফে কিছুই করতে পারবেন না। যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি এফোর্ট দিবেন, ততই আপনি ভালো পজিশনে যেতে পারবেন। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে এই সেক্টরে জব করলে নাকি ব্যক্তিগত জীবন বলে কিছু থাকে না। আসলে যে কোনো ভালো সেক্টরে ব্যক্তিগত জীবন বলে আলাদা কিছু থাকে না, আপনার ক্যারিয়ারটাকে ব্যক্তিগত জীবন বানিয়ে নিতে হবে। হন আপনি সফল উদ্যোক্তা বা ব্যবসায়ী বা ডাক্তার বা প্রশাসন বা টেক্সটাইল ইঞ্জিনিয়ার। তারপরও কেন জানি অন্য সেক্টরগুলোতে এই প্রশ্ন ওঠে না, টেক্সটাইলে এই প্রশ্নটা বেশি ওঠে। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে টেক্সটাইলে পরে সরকারি চাকরি পাওয়া যায় যায় কিনা। তো আমি এটা আগেও একটা কোশ্চেনে বলেছি যে টেক্সটাইল চাকরি সেক্টরও আপনার হচ্ছে সরকারি চাকরি পাওয়া যায়। তো এখানে আপনি বিসিএস ক্যাডার হতে পারেন বা অন্যান্য যে সরকারি জবগুলো সেগুলো আবেদন করতে পারবেন। তবে তুলনামূলক একটু সরকারি জব কম টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং এ। এরপর যে কোশ্চেন আছে সেটা হচ্ছে টেক্সটাইলে নাকি নাইট ডিউটি করতে হয়। তবে এই টেক্সটাইলে নাইট ডিউটি করতে হয়, তবে তিন চার প্রকারের জব আছে যেগুলো হচ্ছে আপনার নাইট ডিউটি করতে হয়। তবে ম্যাক্সিমাম জবে আপনার নাইট ডিউটি করতে হয় না, জেনারেল ডিউটি করতে হয়। এরপর যে কোশ্চেন আছে সেটা হচ্ছে টেক্সটাইলের ভবিষ্যৎ কেমন। তো টেক্সটাইলের ভবিষ্যৎ আশা করি ভালো, কারণ বাংলাদেশের এর প্রায় সিংহভাগ আয়ের উৎস হচ্ছে হচ্ছে টেক্সটাইল সেক্টর। তাই অন্য যে কোনো সেক্টরের তুলনায় অনেক বেশি সিকিউরড এই সেক্টর এবং ডাইভার্সিটিফাইড। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে কিনা। তো অবশ্যই উদ্যোক্তা হওয়ার সুযোগ আছে। আমার অনেক স্টুডেন্ট আছে যারা অনেক টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে আপনার বিভিন্ন ধরনের বিজনেস করতেছে। তো এখানে হিউজ পরিমাণ সুযোগ রয়েছে উদ্যোক্তা হওয়ার। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং করার পরে মাস্টার্স বা এমবিএ করা লাগবে নাকি? তো বিএসসি সাধারণত হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে জবগুলো আছে ফ্যাক্টরি লেভেলে, সেখানে জাস্ট বিএসসি ইঞ্জিনিয়ারিং হলে যথেষ্ট, এখানে আর উচ্চ শিক্ষার প্রয়োজন হয় না। তবে কেউ যদি আপনার হচ্ছে শিক্ষকতা পেশায় যেতে চায়, সেক্ষেত্রে হায়ার এডুকেশন লাগে, যেমন মাস্টার্স বা এমবিএ করলে ভালো আর কি।
তারপর যে কোশ্চেনটা আছে সেটি হচ্ছে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পরে কি বিসিএস দেওয়া যায় কিনা। তো টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পরে অবশ্যই বিসিএস দেওয়া যায়। আপনি যদি বিসিএস এর জন্য প্রিপারেশন নেন বা বিসিএস দেওয়ার স্বপ্ন থাকে, অবশ্যই আপনি বিসিএস ক্যাডার হতে পারেন। তবে এখানে হচ্ছে টেক্সটাইলের জন্য আর কি আপনার এমন নির্দিষ্ট কোনো পোস্ট বা সেক্টর নেই যে বিসিএস ক্যাডার হবে। তবে এক্ষেত্রে আপনি ওই প্রশাসন ক্যাডার আর বা আপনার শিক্ষা ক্যাডার বা অন্যান্য যে ক্যাডার আছে সেগুলো আপনি আবেদন করতে পারবেন। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে শিক্ষক হওয়ার সুযোগ আছে কিনা। তো অবশ্যই শিক্ষক হওয়ার সুযোগ আছে যে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পরে আপনি বিভিন্ন ধরনের পলিটেকনিক শিক্ষকতা করতে পারেন। এছাড়াও যেসব ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি আছে, সে সব প্রতিষ্ঠানে আপনি সরকারি বেসরকারি জব করতে পারবেন। এরপর যে কোশ্চেন আছে সেটা হচ্ছে টেক্সটাইলের পরে বাহিরে যাওয়া যায় কিনা। অবশ্যই টেক্সটাইলের পরে বাহিরে যাওয়া যায়। এখানে হিউজ পরিমাণ সুযোগ আছে বাহিরে যাওয়ার। অনেক টেক্সটাইল ইঞ্জিনিয়ার আছে যারা আপনার জাপান, জার্মানি, চীন, বা কানাডা বিভিন্ন দেশে গিয়ে আপনার টেক্সটাইলে জব করতেছে বা টেক্সটাইলে আপনার উচ্চশিক্ষা গ্রহণ করতেছে। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে টেক্সটাইল ক্যারিয়ার কতটুকু নিরাপদ। আপনার যে কোনো সেক্টরে ক্যারিয়ার করেন না কেন আপনার চাকরির নিশ্চয়তার পাশাপাশি অনিশ্চয়তা থাকে, যেন আপনার অনেক সরকারি চাকরিও আপনার অনেক সময় চলে যায়, কোনো অনেক ব্যাংকের চাকরিও চলে যায়। এক্ষেত্রে আপনার টেক্সটাইলের চাকরি অনেক সময় চাকরিচ্যুত হতে পারেন। তবে অন্যান্য চাকরি চলে গেলে যেমন অন্য চাকরি পাওয়া একটু সোর্ট অফ ডিফিকাল্ট হয়ে যায়। আর টেক্সটাইলে যদি আপনার চাকরি চলে যায়, আপনার যদি এক্সপিরিয়েন্স থাকে, আপনার চাকরি পাওয়াটা খুব সহজ, খুব দ্রুত আপনি চাকরি পেতে পারেন। এরপর যে কোশ্চেনটা আছে সেটা হচ্ছে যে ভালো টেক্সটাইল ইঞ্জিনিয়ার হতে কি কি গুণাবলী লাগে। তো ভালো টেক্সটাইল ইঞ্জিনিয়ার হতে হলে অবশ্যই আপনাকে থিওরি ক্লাসের পাশাপাশি অবশ্যই আপনার প্র্যাকটিক্যাল ক্লাস যেগুলো থাকে সেগুলো মনোযোগ সহকারে আপনাকে করতে হবে। এবং হচ্ছে মোট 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 কথা হচ্ছে আপনার কর্মদক্ষতা এবং ইফিসিয়েন্সি এবং টেকনিক্যাল নলেজ এগুলো অর্জন করতে হবে। অর্থাৎ আপনি যদি রেগুলার নিয়মিত ক্লাস করেন, ল্যাবগুলো করেন, অবশ্যই আপনারা একজন ভালো টেক্সটাইল ইঞ্জিনিয়ার হতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।